সো গাইস, তো গাইস মাঝে মাঝে অ্যাক্টাররা কোনো এক পার্টিকুলার সিনকে ক্যামেরাতে ফুটিয়ে তোলার জন্য কী লেভেলে যেতে পারে সেটা আমি আজ দেখলাম, ঠিক আছে। তবে সেটা জানার পর আমি তো বেশ অবাক হলাম। আচ্ছা, তো মানে এই ব্যাপারটা ঘটেছিল তখন, মানে সেটা কিন্তু তুমি সেই ফাইনাল প্রোডাক্টটা দেখলে অতটা ধারণা লাগাতে পারবে না, ঠিক আছে, অতটা অতটা আন্দাজ করতে পারবে না যে ভাই হ্যাঁ এটা করতে গিয়ে তার তাকে এই জিনিসটা করতে হয়েছিল, তাকে এই লেভেল অবধি যেতে হয়েছিল। তো গাইস আমি কথা বলছি সৌরভ দাসের, ঠিক আছে, সৌরভ দাস যে কিনা মন্টু পাইলট এই এই ওয়েব সিরিজটি করেছিল, ঠিক আছে। আর we all know that সিরিজটা কী লেভেলে সাকসেস পেয়েছিল বা কী লেভেলে অ্যাপ্রিসিয়েশন পেয়েছিল ফ্রম the audience. তো অনেকেই মোটামুটি সবাই অ্যাপ্রিসিয়েট করেছিল, ঠিক আছে, মানে সবাইরই মোটামুটি ভালো লেগেছিলো ওয়েব সিরিজটা, বিশেষ করে আমার তো দারুণ লেগেছিলো। তো বেশ একটা পডকাস্ট হয়, ঠিক আছে, ইউটিউবে, তো নাম হচ্ছে সোল কানেকশন পডকাস্ট। তো এই সেখানেই সৌরভ দাসকে ইনভাইট করা হয়েছিল, আর সেই পডকাস্টে সৌরভ জানালো যে মন্টু পাইলটে যে বেড়াজাল গানটা আছে, ঠিক আছে, বেড়াজাল, তো ওই গানটাতে ওই গানটাতে তোমরা দেখবে একটা সিন আছে যেখানে সৌরভ দাস বাথ টাবের মধ্যে আছে, ঠিক আছে, মানে মন্টু পাইলট বাথ টাবের মধ্যে আছে, আর তার শরীরের ওপরে পুরো মানে পুরো বাথ টাবটা পুরো মদের, মানে ইয়া মদের বোতল দিয়ে পুরো প্যাকড, ঠিক আছে, আর তার ভেতরেই সৌরভ দাস শুয়ে আছে, মানে মন্টু পাইলট শুয়ে আছে, আর হাতে আছে হাতে আছে একটা সিগারেট। তো সেটাকে স্মোক করতে করতে, মানে সিনটা এরকমই ছিল যে ভাই সে স্মোক করতে করতে বা ড্রিঙ্ক করতে করতে তার পুরোনো দিনের স্মৃতিগুলো নিয়ে সে পুরোনো দিনের কথাগুলো ভাবছে, আর তার মধ্যে একটা অ্যাঙ্গার, একটা অ্যাংস্ট, তো সে অনেক কিছু চিন্তা করছে আর তার মধ্যে একটা অ্যাঙ্গার ফুটে আসবে, ঠিক আছে। তো তাকে ডিরেক্টর বলে দিয়েছিল যে তুমি তোমার অ্যাঙ্গারটাকে কীভাবে শো করবে, ঠিক আছে, তুমি যে বোতলটা যেটাতে তুমি মদ খাচ্ছ সেই বোতলটাকে থ্রো করবে, ঠিক আছে, সেটাকে ভেঙে দেবে, তাহলে তোমার অ্যাঙ্গারটা স্ক্রিনেতে ফুটে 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 আসবে, ঠিক আছে। তো এবার দেখো গাইস, এক একটা অ্যাক্টর মানে কিছু কিছু সিনকে সেই লেভেলে ফুটিয়ে তোলার জন্য কী কী করতে পারে, জাস্ট জাস্ট লিসেন, ঠিক আছে। তো এই সৌরভ কী করেছিল, ওই বাথটাবেতে শুয়েছিল আর ড্রিঙ্ক করছিল আর হাতে একটা সিগারেট ছিল, ঠিক আছে, স্মোক করছিল। করতে করতে সে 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 কীভাবে তার অ্যাংস্টটা দেখাবে, সে কীভাবে তার তার মধ্যে যে ডিপ্রেশন, তার মধ্যে যে একটা অ্যাংজাইটি, সেই জিনিসটাকে সে শো করবে কী করে।
যেহেতু সে বলছে সে একটা খুব সে একটা খুব আন্ডার কনফিডেন্ট অ্যাক্টর, ঠিক আছে, সে খুবই আন্ডার কনফিডেন্ট, তো তাকে অনেকটাই প্রিপারেশন নিতে হয়। এবার সে কিন্তু অ্যাপ্রিসিয়েশন পেতেও খুব পছন্দ করে। তো গাইস, সে সেই বাহবাইটা পাওয়ার জন্য বা সে যেই রোলটাকে ঠিকমতো করতে পারছে সেটাকে প্রুভ করার জন্য, সেটাকে মানে সেটা বোঝার জন্য সে কী করেছিল জানো? সে ওই সিনটাতে বটল থ্রো করেনি, ঠিক আছে, ওয়াইনের বটলটা থ্রো করেনি, সে জাস্ট যে সিগারেটটা স্মোক করছিল সেটাকে তার হাতেতে গিঁথে দিয়েছে। মানে সে এইভাবে তার অ্যাংস্টটাকে প্রকাশ করেছিল, ঠিক আছে, সে এইভাবে সেই দৃশ্যটাকে ফুটিয়ে তুলেছিল, তার ইমোশনটাকে ফুটিয়ে তুলেছিল। সে ভাই সিগারেটটাকে রীতিমতো জ্বলন্ত সিগারেট তার হাতেতে নিভিয়েছিল। তো মানে রীতিমতো তার অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে, যেহেতু ভাই অনেক কিছুই হতে পারে, ঠিক আছে, ওখানে দাগ রয়ে যেতে পারে, অনেক কিছুই হতে পারে, জ্বলে যাবে, দাগ রয়ে যাবে, আর ছ্যাঁকা তো লাগবেই, তাই না, যেহেতু জ্বলন্ত সিগারেট। তো সে রীতিমতো বাহবাই বা অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্য এই কাজটা করেছিল, ঠিক আছে। আর সেটার পরে কিন্তু সবাই ক্ল্যাপ করেছিল। অ্যান্ড দেখো গাইস, কিছু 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 অ্যাক্টর আছে এরকমই, মানে ডিরেক্টরের থেকে অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্য বা নিজেকে অ্যাপ্রুভড ফিল করাবার জন্য এই কাজগুলো কিন্তু করে থাকে। কিন্তু গাইস, তোমরা যখন বেড়াগাল বেড়াজাল সংটা দেখেছো, তোমরা কি কখনো বুঝতে পেরেছিলে যে ভাই এই পার্টিকুলার সিনটার পিছনে এত কিছু চলেছিল? ওই যে ওই যে সৌরভ যেভাবে সিগারেটটাকে নেভায়, সিগারেটটাকে জাস্ট হাতেতে গিঁথে দেয়, তো এটা কি তোমরা কোনোদিনও ভেবেছিলে যে ভাই এই সিনটা তারা রিয়েল, সৌরভ রিয়েল করেছিল তার ইমোশনটাকে রিয়েলভাবে ফুটিয়ে তোলার জন্য, ইম্প্যাক্টফুলি ফুটিয়ে তোলার জন্য? I don't think so, আমিও ভাবি না, ঠিক আছে। তো গাইস, এই পডকাস্টে এই কনভারসেশনটা শোনার পর বুঝতে পারলাম যে ভাই হ্যাঁ, হয়তো অনেক অ্যাক্টরই হয়তো অনেক কিছু করে থাকে, ঠিক আছে, একটা সিনকে ফুটিয়ে তোলার জন্য বা নিজে অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্য ডিরেক্টরের থেকে, বা নিজে অ্যাপ্রুভড ফিল করার জন্য, নিজে কনফিডেন্ট ফিল করার জন্য। যেহেতু সৌরভ বললো সে খুবই আন্ডার কনফিডেন্ট, ঠিক আছে, তার অ্যাক্টিং নিয়ে, তো তাকে অনেকটাই প্রিপারেশন করতে হয়। বাকি গাইস, এই পডকাস্টটা তোমরা শুনবে, আর এই পডকাস্টটা শুনে আমার তো বেশ দারুণ লাগলো, ঠিক আছে, মানে একটা পডকাস্টের মতো পডকাস্ট। আর সৌরভ কিন্তু খুব মন থেকে কথা বলে, খুবই খুবই র আর রিয়েল, কোনো ফেকনেস নেই তার মধ্যে, ঠিক আছে। আমি যতটা দেখলাম, যতটা তাকে শুনলাম, আমার তো তাকে খুবই রিয়েল মনে হলো, আর খুবই খুবই মন থেকে কথা বলে, ঠিক আছে, কোনো বানিয়ে বা what ever সেটা সেই ধরনের কথা বলে না। তো আমার তার কনভারসেশনটা শুনে বেশ হেভি লেগেছে। আর তোমরাও শোনো, অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে, অনেক কিছু জানতে পারবে ইন্ডাস্ট্রির ব্যাপারে, অ্যাক্ট্রেসদের ব্যাপারে, অনেক কিছু, বাকি এই ফিল্ম লাইন বা what ever অনেক কিছু জানতে পারবে। তো গাইস দেখো পডকাস্টটা, আর এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.